এ আপনি কি বলছেন স্যার? একদিন ও বন্ধুর মতো উপরে মিশে আর ভিতরে শত্রুর মতো ওর বুকে আমি ছুরি বসিয়ে দেবো।
ইয়েস, শুধু বন্ধু না, প্রয়োজনে প্রেমিকা সেজে মালটার মনের গভীরে ঢুকে পড়বে, তারপর বেহিসেবে মাল খাইয়ে মালটাকে একেবারে বেহেট মাতালে পরিণত করবে। তারপর
তারপর তারপর কি স্যার?
তারপর মালটা যখন ধীরে ধীরে ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি প্যারালাইজড হয়ে যাবে, তখন ওর কারবারে kerosene, I mean totally finish.
না স্যার, না, আমি তা পারবো না, আমার ভীষণ ভয় করছে।
আরে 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 আরে, এত ভয় করলে জীবনে উন্নতি করতে পারবে না রূপসা। দেখো রূপসা, ওই রোহনই হচ্ছে বর্তমানে দত্ত অ্যান্ড কোম্পানির একমাত্র ওয়ারিশ। কাজে ওকে ফিনিশ করে দিতে পারলেই ওর বুড়ো বাপটা এমনিতেই হার্ট ফেল করে মারা যাবে, আর তখন পুরো দত্ত অ্যান্ড কোম্পানিটা হয়ে যাবে আমার।
কিন্তু স্যার আমি কি পাবো?
তুমি চাইলে দত্ত অ্যান্ড কোম্পানির পুরো প্রপার্টিটাই তোমার হয়ে যাবে রূপসা।
তাহলে সেই নোংরামি কাজ করার জন্য আপনি আমাকে নরকে নামাতে চাইছেন কেন?
আরে দেখো দেখো, এই খেলাটা হচ্ছে আমাদের দুজনে, হারলে দুজনের এই ক্ষতি, আর জিতলে দুজনেই লালে লাল।
খেলা চলছে, খেলা, এক ভয়ঙ্কর খেলা। ঈশ্বর বোধহয় আমাদের এই ফ্যামিলিটাকে নিয়ে একটা সর্বনাশায় খেলায় মাতিয়ে উঠেছে।
না না না, ভাববেন না স্যার, ভাববেন না। ওই ঈশ্বরকে হারিয়ে দিতে উপযুক্ত প্রতিদ্বন্দ্বী খেলোয়াড় আমি সাথে করে নিয়ে এসেছি।
প্রতিদ্বন্দ্বী খেলোয়াড়?
হ্যাঁ, এ হলো আমার মাসতুতো বোন রূপসা। আপনি চাইলে রোহনকে সুপথে ফিরিয়ে আনার দায়িত্বটাও নিয়ে নেবে। হ্যাঁ, যা বোন যা, স্যারকে প্রণাম কর।
থাক মা থাক, তুমি ম্যানেজারের বোন?
হ্যাঁ, মানে আমি ওই পিস্তা তো।
কিন্তু ম্যানেজার তো বললো মাস্ত তো।
ও না না, মানে কি হয়েছে স্যার, আসলে আসলে আমি দিল্লিতে ইংরেজি মিডিয়ামে পড়তাম তো, তাই বাঙালি শব্দগুলো আমার কাছে ওই মাস্ত পিস্ত শব্দগুলো না সব গুলিয়ে যায়।
আচ্ছা, তুমি দিল্লিতে পড়াশোনা করতে?
হ্যাঁ, শুধু পড়াশোনা নয় স্যার, পড়াশোনা নয়, তার সাথে না নার্সিং ট্রেনিংটাও সেরে ফেলেছে। এই কদিন আগে আপনি বলছিলেন না রোহনটা একেবারে নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, রাহুল জেলে যাওয়ার পর থেকে রোহনটা কেমন যেন হয়ে গেছে। যে ছেলে কোনোদিন নেশা পান করতো না, সে এখন দিন রাত শুধু মদ খাচ্ছে।
আর না না স্যার, আপনি ভুল করছেন। রোহন রাহুল বাবুর দুঃখে মদ খাচ্ছে না, আসলে ও একটি মেয়েকে ভালোবেসে তার কাছে ধোকা খেয়ে সেই দুঃখ ভোলার জন্যই মদ খাচ্ছে।
বলো কি ম্যানেজার?
হ্যাঁ, আর ওর এখন এমন একটা বন্ধুর প্রয়োজন যে ওর মনের গভীরে ঢুকে পড়ে ওর সব সুখ জ্বালা যন্ত্রণাগুলোকে শেয়ার করে নিতে পারবে। আর সেই জন্যই আমার বোনটাকে তো এখানে আনা স্যার। আপনি পারমিশন দিলে আজ থেকে রোহনের ট্রিটমেন্টের দায়িত্বটা আমার বোন নিয়ে নেবে।
হ্যাঁ, আমি পারমিশন দিলাম।
স্যার।
আচ্ছা, তোমার কাছে আমার একটাই অনুরোধ, আমার ছেলে সুস্থ করে পুনরায় আগের জীবনে ফিরিয়ে দাও, পুনরায় আগের জীবনে ফিরিয়ে দাও রূপসামা, পুনরায় আগের জীবনে ফিরিয়ে দাও।
কিন্তু স্যার, আপনাদের সেই রোহন বাবু কোথায়?
পুনরায় আগের জন্মে ফিরিয়ে দাও। এই দত্ত ফ্যামিলিতে তোমার এন্ট্রিটা খুব সহজেই হয়ে গেল রূপসা। এবারে রোহনকে কবজা করতে পারলেই 50% কাজ একেবারে সাকসেস।
কোথায় কোথায় সেই রোহন?
ভাববো না, তার আর কোনো কথাই আমি ভাববো না। সেই চোখ সেই মুখ আমায় হাতছানি দিয়ে ডাকলেও তা থেকে আমি মুখ ফিরিয়ে নেব।
এই দেখো তোমার শিকার রোহন, ওকে না একটু।
হাউস্টেন, আমি বোধহয় আপনাদের পার্সোনাল মিটিংয়ে এন্ট্রি নিয়ে ফেলেছি। I am so sorry.
এই না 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 না, আমরা কোনো পার্সোনাল মিটিং করছিলাম না রোহন, আমরা তো এতক্ষণ তোমার জন্য ওয়েট করছিলাম।
আমার জন্য?
হ্যাঁ, এ হলো আমার মাসতুতো বোন রূপসা। এই দিল্লি থেকে কদিন হলো আমার কাছে এসেছে, আর আমার কাছে এসে আমার মোবাইলে তোমার ছবি দেখে তোমার কথাবার্তা শুনে এতটাই এক্সাইটেড যে তোমার সঙ্গে পরিচয় করার জন্য একেবারে অস্থির হয়ে উঠলো। যা না বোন যা, রোহনের সাথে পরিচয়টা করে নে।
হ্যালো।
নমস্কার।
হ্যাঁ বোন, আমি তাহলে অফিস থেকে ফিরে আসার সময় তোকে সাথে করে নিয়ে যাবো, ঠিক আছে? আমি তাহলে এখন আসি বোন।
তুমি নাকি আমার